সবাই দেখবেন ভিডিওটা। আমার বাম সাইডে যে সর্ষে গাছ যেটা দেখাইতেছে আমি, এই সর্ষে গাছটা আমার, আমি বুনছি সর্ষে গাছ। এই ক্ষেত্রে সার বুন বোনার সময় আমি আপনাদের দেখাইছিলাম যে দেখেন আজকে সার বুনতেছি, আজকে সর্ষে বুনবো, দেখাইছিলাম। ওই ভিডিওটা পেজে এখন আছে, যারা দেখেন নাই ভিডিওটা দেখে আসবেন আর দেখবেন বিয়ার ভিডিও কেমন লাগে। আমি আমার ক্ষেতের আতাল দিয়ে আটতেছি আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার ক্ষেত। দেখেন আপনারা, এই সর্ষে ক্ষেত আমার আল্লাহ দিছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ফুল, সর্ষের ফুল তো অনেক সুন্দর, হলুদ কালার ফুল, ফুল সবাই ভালোবাসে আর ফুল সবাই পেতে চায়। অতএব ফেসবুকের ফুল আর সর্ষের ফুল দুটা দুই জিনিস ভাই। আমি দেখাইতেছি আমার ক্ষেতের সর্ষের ফুল। আমার আর একটা ক্ষেত আছে, ওটাও দেখাবো। ওই ক্ষেত আমি বুনছি নিজে, এটা আরেকজন আমার এক চাচা বুনে দিছে, এটা আমার এক চাচার ক্ষেত। চকে যা আছে মোট কথাই, যত বড় চক দেখতেছেন এটা আমাদের গ্রামের চক, এটা আমাদের নিজের জমি, আমার চাচাতো চাচার বা চাচার এরকম সব পরিচিত মানুষ, সবার নিজেদের নিজেদের জমি এগুলা, একজনের একজনের। এটা হচ্ছে আমার ছোটো চাচার ক্ষেত, এটা এটা আমাদেরই ছিল, আমাদের আব্বা ছোটোবেলায় বেঁচে ফেলাইছে, আমরা জানি না কী সমস্যা ছিল, কিন্তু এটা আমার এক চাচাতো চাচার ক্ষেত। এ চকে মোট কথা <clears throat> যত জমি আছে সব জমি কে মানে আমাদের আত্মীয় স্বজনের বা আমাদের চাচার বা অন্য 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 মানুষের, হ্যাঁ, বা যা বলবো যত জমি আছে এগুলো আমাদের সব, আমাদের মানে আমাদের গ্রামের লোক যা আছে আমাদেরই সব। আমরা মিলে দিলেই কাজ করি, মিলে দিলে সব কিছু করি। দেখেন ভিডিও, আসলে আমি চকের ভিডিও দেখাবো আর আমি আপনাদের সাথে কথা বলবো। আসলে এই ক্ষেত্রে আমি নিজে বুনছি, নিজে, এটা আমার নিজের হাতের বোনা, আমি সব সার বুনছি, আমি সরিষা বুনছি, সব কিছু আমি করছি। আমার জীবনে প্রথম, কোনো সময় আমি বুনি নাই, এবার প্রথম বুনছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন এটা শস্য পড়ে নাই, কারণ শস্য পড়ে নাই, আমি নতুন, এই জন্য আমি সব জায়গায় পড়ে নাই, এটা পড়ে নাই একদম মার গেছে ফাঁকা, শস্য পড়ে নাই। তাও মন খারাপ করি না, অনেক খুশি, অনেক হ্যাপি। আমার শস্য খাতে অনেক শস্য হয়েছে, মানে পাতলা হইলেও ভালো হয়েছে। শস্য প্রত্যেকটা শস্যের ডালের ডাল ছাড়ছে, ডাল সবটা শস্যায় ডাল আছে, ডাল ছাড়ছে। আর এই জন্য গাছগুলো অনেক হেভি মজবুত হয়েছে, যেহেতু পাতলা হয়েছে এই জন্য জায়গা পাইছে, গাছটা সুন্দর হয়েছে। আর যে খেতে শস্য গুণ হয়েছে ওই শস্য ওটাও শস্য আর এটাও শস্য, কিন্তু ওই গাছটা হবে চেকুন, যেহেতু জায়গা পায় নাই বড়, আর এই জন্য চেকুন হয়েছে। আর আমার প্রত্যেকটা গাছ অনেক মোটা, অনেক জায়গা পাইছে, তারপরে অনেক মানে ফাঁকা জমি ছিল, এই জন্য অনেক সুন্দর হয়েছে। এগুলা যারা চাষ করে তারা ভালো বোঝে, যেহেতু আমি নতুন আমি এরকম বুঝি না। তো ঠিক আছে, অনেক কথা বললাম। আমার দুইটা ক্ষেত দেখালাম, তিনটা ক্ষেত, মোট তিনটা ক্ষেত, ওই যা দুইটা, এই যে একটা, তিনটা ক্ষেত দেখালাম। আমার আর আরও জমি আছে, ওই যে যাবো এখন, ওই যে যাইতে যাইতে আবার ভিডিও করবো, আপনাদের দেখাবো। আর আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব, সবার ভিডিও দেখবো, দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবো, তাহলে আমাদের <clears throat> সবারই ভালো হবে। আর বেশি ভালো লাগলে শেয়ার করবেন, বাইরের ভিডিও বেশি ভালো লাগলে শেয়ার করে ছড়াই দেবেন, যাতে নতুনরা দেখতে পারে। সর্ষের ফুল যারা দেখে নাই তারা দেখবে, আর যারা দেখছে তারা তো দেখছেন, তারাও দেখবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম।